সে যে এখন আমায় ভালোবাসে না। জোনাকি গায়ে ফিস ফিস হাওয়া দিয়ে যায় শীষ, তাতে আমার কিছু যায় আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। ওঠে আনন্দ চাঁদ।
আমার চরিত্র খারাপ, আমার চালচলন খারাপ, এগুলো নিয়ে যে আপনি কথা বলেন, আপনি কি ফেরেশতা নাকি?
ছেলের বাবা যদি রূপ চায়, তাহলে মেয়ের বাবা টাকা দেখলে সমস্যা কোথায়?
সাথী পেয়েছে জীবন, এ জীবন সাথী হয়েছে আপন। প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে পারি জান কোরবান।
Toma, toma, ay, quiere chapa, toma chapa, quiere chapa, toma chapa, quiere chapa, toma chapa, toma, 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 toma.
আমি হয়তো টাকাওয়ালা ফ্যামিলিতে জন্ম নিতে পারি নাই, তবে আমার বাবাকে দেখছি, আসমানে চারটা ছাড়া সবই পাইছি।
আমি শাড়ি পরবো আর তুমি প্রেমে পড়বা।
হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে।
সব মেয়েরাই কারো না কারো জাত, আমি মনে হয় আমাবস্যা।
বলতো কোন পাখি উঠতে পারে না?
মরা পাখি।
কোনো পড়াশোনাই করস না তুই।
এটার জন্য পড়াশোনার দরকার হয় নাকি? আচ্ছা আপনি কোন তো আপনি জীবনে মরা পাখি উঠতে দেখছেন?
আরে খুব বেয়াদব তো। এই তোর নাম কি?
কথা ঘুরান কে, মরা পাখি উঠতে পারে?
এই তুই থাকুস কই?
আমার বাসায় থাকি।
বদমাইশ, তোর বাসা কই এটা জিজ্ঞাসি।
না আপনি জিজ্ঞেসেন আমি কই থাকি।
আজব তো, এবার কর তোর বাসা কই?
আরে আমি যেখানে থাকি ওই জায়গায় আমার বাসা।
তোর কিন্তু আমি মাইর দিব, পড়া তো পারস না আবার তেরামি করস।
কেন কোন পড়া পারি নাই আমি?
ওইদিন তোর একটা অঙ্ক জিজ্ঞাসিলাম পারস নাই।
কোন অঙ্ক পারি নাই, ধরেন এখন।
ধর তোর কাছে বিশ টাকা আছে, তুই দশ টাকা তোর বন্ধুরে দিলি, তোর কাছে কয় টাকা থাকে?
আপনি অঙ্ক বাদ দেন, আমি কে তুই বললেন যে দশ টাকা দিয়া দিমু?
এই যে কোথায় কোথায় বেয়াদবি করস, এত সহজ অঙ্ক ধরলাম তাও পারস না, কি পড়স তুই?
শার্ট পরি, প্যান্ট পরি, গেঞ্জি পরি, জুতা পরি।
ওই স্যার করতে হইব না, মাথায় জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই তোর।
আপনার চেয়ে বেশি আছে।
আবার তেরামি করস।
তেরামি কি? আপনি আমার বুদ্ধি পরীক্ষা করে দেখেন।
তাইলে ক, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ থাকলে তুই লেবু কেমনে আনবি?
বাজার থেকে কিনে আনবো।
আর আমি বুঝাইতে চাইতেছি যে ওই গাছ থেকে লেবু কেমনে আনবি?
ডানা দিয়ে উইরা উইরা।
তোর তো ডানাই নাই, ডানা কি তোর বাপে লাগাইবো?
সমুদ্রের মাঝখানে লেবু গাছ কি তোর বাপে লাগাইবো?
তুমি শুধু আফসোস না, হাহাকার করবা, কারণ তুমি আমারে হারাইছো।
যায়া পান্ডা লয় ফটকারে, চোরে চালে কটখায় রে, তোর ফ্লো তো লাগে খটকারে, গানের ভিত্তে বরুম সব।
কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা। আরে হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা। প্রেমিক পুরুষ আরে রহিম মিয়া উত্তানে নাচে কোমর দোলাইয়া, উত্তানে নাচে কোমর।